আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি LuckyFM ধ্রুবক অলরাউন্ডারের পক্ষ থেকে। আজকে যে অ্যাপ্লিকেশনটি নিয়ে আমরা রিভিউ করব সেটি হলো ফেসবুক গ্রুপস। App করার আগে কিছু ইনফরমেশন আপনাদের জানিয়ে দিই। ফেসবুক গ্রুপস ফেসবুক টিম দ্বারা ডেভেলপকৃত, গুগল প্লে স্টোরের টপ ডেভেলপার খ্যাত, এবং এটা দিয়ে আপনি যে যে কাজ করতে পারবেন সেগুলো জেনে নিচ্ছি। আপনি মূলত যে কোনো গ্রুপ ক্রিয়েট করতে পারবেন, গ্রুপ সম্বন্ধে যে কোনো ইনফরমেশন শেয়ার করতে পারবেন, ফটো থেকে শুরু করে লিঙ্ক, ইনফরমেশান, টেক্সট সব কিছু। ইভেন আপনি নতুন গ্রুপ ডিসকভার করতে পারবেন, তার মানে নতুন নতুন গ্রুপে আপনি জয়েন করতে পারবেন, খুঁজতে পারবেন। এবং আরও কিছু ইনফরমেশন, টেকনিক্যাল ইনফরমেশন, যেগুলো হলো এটি Facebook group version, application version হলো 7.0.0, ডিসেম্বর 30-তে লাস্ট আপডেট হয়েছে 2014-এ। 20 মেগাবাইটেরও কম স্পেস দখল করা আছে এবং এখন পর্যন্ত 5 লাখের উপর ডাউনলোড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। কিছু স্ক্রিনশট দেখে নেই। এখানে স্ক্রিনশটে দেখতে পাচ্ছি যে কোনো কিছুর জন্য আপনি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করতে পারেন, আপনি শেয়ার করতে পারেন যাচ্ছে তাই, আপনি আপনার গ্রুপের সাথে কানেক্টেড থাকতে পারেন নোটিফিকেশন পেয়ে। ইভেন আপনি মেসেঞ্জারের মতো দেখতে পাচ্ছেন যে হোম স্ক্রিনে আপনার ফেভারিট গ্রুপটি অ্যাড করতে পারেন এবং আপনি জয়েন করতে পারেন। তো চলুন আমরা ফেসবুক গ্রুপ অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করি। ফেসবুক গ্রুপ অ্যাপ্লিকেশনটি শুধু গ্রুপ নামে আছে। সো আমরা মেনুবারে প্রবেশ করে ফেসবুক গ্রুপে প্রবেশ করব। ওকে, আমার স্মার্টফোনের কন্ডিশন খুবই ভয়াবহ। পরে এসো। আমরা ফেসবুক গ্রুপের ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে সর্বপ্রথম আপনি যতগুলো গ্রুপে কানেক্টেড আছেন সবগুলো দ্বিতীয় অপশনে আপনি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, দুটি নোটিফিকেশন আছে নতুন করে। তারপরে অপশানে আপনি সাজেশন দেখতে পাবেন এবং লাস্ট আপনি সেটিংস অপশন দেখতে পাবেন। সেটিংসে আপনি যা যা দেখতে পাবেন সেটি হলো কয়টি গ্রুপে অ্যাডজাস্ট আপনি অ্যাডেড আছেন, কয়টি আপনার অ্যাডমিন, আপনি কয়টি গ্রুপের অ্যাডমিন থেকে শুরু করে push notification, app sound, help center আছে, রেট অ্যান্ড কমেন্ট আছে, রিপোর্টে প্রবলেম আছে, প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, থার্ড পার্টি নোটিস আছে এবং লগ আউট অপশন আছে, যেটা মেসেঞ্জার অপশানে খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সর্বনিচে আছে সার্চ অপশান এবং গ্রুপ ক্রিয়েট করার জন্য প্লাস বাটন আছে, এটা দিয়ে আপনি গ্রুপ তৈরি করতে পারবেন। আমি সার্চ করে একটি গ্রুপে ঢুকবো কিছু ফিচার দেখার জন্য।
টেকনোলজি জগতে ঢুকলাম, ইন্টারফেস দেখতে পাচ্ছেন, সবার উপরে কাভার পেজ, তারপর গ্রুপের নাম, গ্রুপের সদস্য কয়জন, ইভেন আপনি কোনো মেম্বার অ্যাড করতে চাইলে সেটি, পোস্ট অপশান আছে, ফটো অপশান আছে, যার মাধ্যমে আপনি পোস্ট বা ফটো অথবা কোনো লিঙ্ক শেয়ার করতে পারবেন, চাইলে কোনো ভিডিও। যাই হোক, কোনো মেম্বারের পোস্ট, যেহেতু আমি এই গ্রুপে অ্যাডমিন প্যানেলে আছি, কোনো মেম্বারের পোস্ট আপনি পিন পোস্ট করতে পারেন, ইভেন নিজের পোস্টও হতে পারে, পিন পোস্ট করতে পারেন। কোনো মেম্বারের পোস্ট আপনি as a user I don't like this post option আছে, টার্ন অফ নোটিফিকেশান আছে, ইউজার ব্লক করার অপশান আছে, ডিলেট অপশান আছে। তার মানে আপনি কোনো পোস্ট ডিলিটও করতে পারবেন, কোনো ইউজার ব্লক করতে পারবেন। সবার উপরে অ্যাবাউট অপশান থাকবে এবং অ্যাবাউট অপশানে আপনি গ্রুপ সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন এবং গ্রুপটি নিয়ে আপনি শেয়ারও করতে পারবেন। সব আছে, পেন্ডিং পোস্ট দেখা যাচ্ছে, দেখি অ্যাজ এন অ্যাডমিন পেন্ডিং পোস্টগুলো কেমন হয়, আপনারাও দেখতে পারবেন সাথে। ওকে, একটি রক্তের প্রবলেমের জন্য পোস্ট দেওয়া হয়েছে, অ্যাপ্রুভ করে দিলাম। একটি স্প্যামি পোস্ট আছে, ডিলিট করে দিলাম। গ্রুপ ডিটেলস এখানে দেখা যাচ্ছে, ইভেন্টগুলো দেখতে পাওয়া যাচ্ছে এবং গ্রুপ লিভ করার অপশান আছে। তো এই মিলেই আসলে বা ফেসবুক গ্রুপ অ্যাপ্লিকেশনটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো মন্দ যাই লাগুক না কেন আমাদেরকে অবশ্যই জানাবেন। ইভেন যদি প্রতিনিয়ত আপডেট পেতে চান আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে বিষয়ে আপনারা রিভিউ চান সে পয়েন্টগুলো আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।